চুক্তিভিত্তিক খামার বা কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং, এটা কিন্তু একটা পরিচিত নাম হয়ে উঠেছে ইদানিংকালে। আপনার একটা জায়গা রয়েছে, স্ট্রাকচার তৈরি করার মতো পর্যাপ্ত এবিলিটি বা টাকা পয়সা হয়তো আছে, কিন্তু আপনি জানেন না কোথা থেকে ভালো বাচ্চা সংগ্রহ করবেন, কিভাবে তাদের খাদ্য প্রোডাকশন করবেন, টেকনিক্যাল সাপোর্টটা আপনি কোথা থেকে পাবেন, যাবতীয় তথ্য নিয়ে আপনি থাকেন বিভ্রান্তিতে। তখন আপনার মনেই হতে পারে যে এরকম যদি সাপোর্ট পাওয়া যেত, অবশ্যই পাওয়া যায়। বিভিন্ন কোম্পানি কাজ করছে চুক্তিভিত্তিক ফার্মিং নিয়ে, সেই জায়গা থেকে যারা চুক্তিভিত্তিক ফার্মিং করছেন তারা কতটা লাভে আছেন বা তারা কি মনে করছেন, ঝুঁকি ফ্রি আছেন কিনা, এই ব্যাপারগুলো নিয়েই আজকের পর্বে আমরা আলোচনা করব। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত।
আমার ছেলে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সরকারি কলেজ থেকে রাজশাহীতে পড়াশোনা করে, তারপরে বিএসসি করে ঢাকা ওয়ার্ল্ড ইউনিভার্সিটি থেকে বেসরকারি। তারপরে ছেলের পড়ার শেষে আমার ছেলে চাকরিতে জয়েন করে। কয়েক মাস চাকরি করার পরে আমার ছেলে অ্যাক্সিডেন্ট করে, ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে, করে হাঁটু ভেঙে দুথান হয়ে যায়। যাই দেখে ছেলে আমার অজ্ঞানের মতন হয়ে আছে, তখন আমি কান্দাকাটি করি, আমাকে সবাই নিষেধ করে। এখন আমার ছেলে অ্যাক্সিডেন্ট করার পরে এখন অবশেষে এই যে কাজী কোম্পানির সাথে জড়িত হয়ে একটা খামার খুলে ব্যবসা করছে। করার পরে এখন আমাদের সংসারটা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলে। কিন্তু ছেলেও খামারে দেখাশোনা করে, ছেলের পাশে আমিও থাকি, খামার দেখাশোনা করি, কাজকর্ম করি।
ভাইয়া, আপনি তো একজন চুক্তিভিত্তিক খামারি বা কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং আমরা যেটাকে বলি সেটার সাথে যুক্ত। তো মানুষ তো বিভিন্ন কারণে খামার করে, কেউ শখের বশে করে, কারো এটাই স্বপ্ন থাকে, আবার কেউ প্রয়োজনের তাগিদে করে। আপনি কোনটা থেকে আসলে শুরু করলেন?
আমি একটা ভালো একটা চাকরি করতাম কোম্পানিতে। তারপর চাকরি করার পরে মানুষের জীবন তো থেমে থাকে না, আমার তো কিছু একটা করতে হবে। তো অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার মানে শরীরটা ওজনটাও বেড়ে যায়। তখন আমি বাসায় এসে সবার সঙ্গে যুক্তি পরামর্শ করে আমি একটা কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্ম করি, কাজী ফার্মস লিমিটেড।
হুম
এনাদের সঙ্গে প্রথম থেকে আমি জড়িত এবং সাফল্যের সঙ্গে আমি তাদের সঙ্গে ব্যবসার সাফল্যতার সাথে করে যাচ্ছি, এ যাবৎ আছি তাদের সঙ্গে।
হুম কন্ট্রাক্টে যাওয়ার মোটিভেশনটা কি ছিল?
আমি কন্ট্রাক্ট ফার্মের এটা করার একটাই কারণ যে আমার এখানে রিস্কটা কম, যা কিছুটা হলেও সামান্য সে আসতেছে, কিন্তু যখন আমি একবারে যদি কোনো ধরা খেয়ে যাব, মানে পুরোটাই মনে করো সারা বছরের ইনকাম সোর্সটা সেখানে চলে যাবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই কারণে রিস্ক কম নেওয়ার জন্য আমি এখানে বিশেষ করে কন্ট্রাক্ট ফার্মে আমি জড়িত হয়েছি।
তো প্রথম অবস্থায় আপনার তো জমি ছিল, কতটা জমির উপর আপনি আসলে শেডটা তৈরি করেছেন?
জি, 8 শতাংশ।
কতদিন হলো আপনি করেছেন?
আমার খামার শেডটা আছে প্রায় 4 বছর ধরে।
4 বছর। তো প্রথম থেকেই তো আপনি কাজের সাথে যুক্ত হলেন, কাজেকেই বেছে নেওয়ার কারণটা কি?
জি, কাজী কোম্পানিটা বেশ আমার পছন্দ ছিল এবং ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সঙ্গে আমার কিছু পরিচিত ছিল। আমি তো প্রাথমিক পর্যায়ে একজনের কাছে আমি যেতে পারবো না, কারণ ওই মাধ্যমে যেতে হবে। যাকে একজন পরিচিত ছিল, যার ফলে আমি কাজী কোম্পানিতে আমি জয়েন করছি, যোগদান করছি।
সার্ভিস সম্পর্কে আপনি জানলেন কোথা থেকে?
বেশ কিছু খামার ভিজিট করি এবং বিভিন্ন তথ্য আমি নেই। নেওয়ার ফলে আমার মনে হয় যে আমার বাসায় থেকে এই বিজনেসটা আমার জন্য পারফেক্ট। তাছাড়া আমি যে কাজী কোম্পানির সঙ্গে এখন বর্তমানে জড়িত, সেখানে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকি কাজী কোম্পানির সাথে।
কি ধরনের সুযোগ সুবিধা যদি একটু বলতেন?
যেমন তাদের ফিডের গুণগত মান ভালো, তারপর তারা বাচ্চা দেয়, কিছু মেডিসিন দেয় এবং তাদের তদারকিটা আমার কাছে মোটামুটি ভালো লাগে।
হ্যাঁ, শুরু করার সময় কতগুলো আসলে মুরগির বাচ্চা নিয়ে এসেছিলেন?
শুরুতে আমি 2000 মুরগি নিয়ে শুরু করছি।
শেডটা কি 2000-এর জন্যই বানানো হয়েছিল নাকি আরো বেশি রাখার সুযোগ সুবিধা আছে?
না, আমার শেডটা 2000-এর মধ্যেই সীমাবদ্ধ, কারণ আমার শেডটা বাড়ানোর মতো পরিবেশ পরিস্থিতি নেই।
ভাইয়া, শেড তৈরি করার সময় আমাদের তো বিভিন্ন জিনিস মাথায় রাখতে হয়, বিশেষ করে জমি নির্বাচন করাটা, এবং সেটা আমি কিভাবে করব, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কিংবা জৈব নিরাপত্তার ব্যাপারটা থাকে, সেটা আসলে কিভাবে মেনটেন করেছেন বা করা হয়েছে কি আদৌ?
শেড তৈরি করার সময় পূর্ব পশ্চিম লম্বা এটা নির্ধারণ করা হয়, কারণ এটা পূর্ব দিকে সূর্য উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়, যার ফলে আপনার সূর্যটা শেডের ঠিক পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত শেডের উপর দিয়ে যায়। আর যখন আপনি শেড যখন উত্তর দক্ষিণ লম্বা করবেন, তখন শেডটা সকালে রোদটা লাগবে, সেক্ষেত্রে মুরগিগুলো আপনার এক সাইডে চলে যাবে এবং চাপ খাবে। যখন পশ্চিম দিকে সূর্য অস্ত যাবে, ঠিক মুরগিগুলো ঠিক তার অপোজিটে আপনার চাপ খাবে, যার ফলে অবশ্যই শেড তৈরির ক্ষেত্রে জৈব নিরাপত্তা বিবেচনা করা উচিত। আর শেড যখনই করব, শেডের চারিপাশ দিয়ে অন্তত শেড থেকে অন্তত 5 ফিট দূরে বেড়া দেবো, কারণ এখানে কুকুর, শিয়াল ইত্যাদি যেন আক্রমণ না করতে পারে।
বেড়া দেওয়ার কথা বলছেন। ভাইয়া, আপনার খামারে কি অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে?
কোম্পানির বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং ডাক্তার আছে, তারা তাদের নির্দেশের মোতাবেক প্রয়োজন হলে ব্যবহার করি, তাছাড়া আমরা এটা ব্যবহার করি না।
তাহলে একটু জানি কতগুলো চালান এ পর্যন্ত হলো আপনার খামারে?
31টি।
31টি। তো এই সম্পর্কে একটু বলেন, কতটা আসলে ইন টোটাল টাকা পান বা কিভাবে সেটা ব্যবহার করেন?
সেটার বিজনেসটা আসলে দুইভাবে বিভক্ত হয়ে যায়, একটা গ্রীষ্মকালীন, একটা হলো শীতকালীন। গ্রীষ্মকালে আমি অ্যাভারেজ আপনি মোটামুটি 70,000 টাকা পাই, আর শীতকালে প্রায় 90-95 হাজার টাকা পাই।
তো ভাইয়া, এই যে গ্রীষ্মকালীন একরকম এবং শীতকালীন আরেক রকম, এই আলাদা কেন?
আসলে শীত প্রধান অঞ্চলের জন্য ব্রয়লার মুরগি উৎপাদনটা ভালো হয়। আর যেহেতু আমাদের গ্রীষ্মকালে বা গরমের সময় এটা মনে করেন যা খায় তা সহ্য করতে পারে না, যার ফলে এটা উৎপাদন বা ইয়াটা গ্রোথটা কম আসে। আর শীতকালে এটা গ্রোথটা ভালো হয়।
তো এই যে টাকাটা আসে সেটা কিভাবে আসলে বিভক্ত করেন বিভিন্ন কাজের জন্য?
বিভিন্ন কাজের জন্য আমার বিভিন্ন সংসার খরচ আছে, এখানে কারেন্ট বিল আছে, গুঁড়া বিল আছে, বা বিভিন্ন মানে ফার্মের জন্য বা খামারের জন্য যদি কোনো পট বা কোনো ইনস্ট্রুমেন্ট লাগে সেটা আমি ক্রয় করি, বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করি।
কোন কোন সুবিধাটা আপনি কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন সেটা এই টাকার ভেতরে আসছে না?
তাদের সার্ভিসগুলো আমি ফ্রিভাবে পাচ্ছি এবং ফিডগুলো তাদের কাছ থেকে পাচ্ছি, বাচ্চা, তারপর কিছু মেডিসিন তাদের কাছে পাচ্ছি। আর মোট কথাতে তাদেরকে পরামর্শটা আমাদেরকে ভালো লাগে।
প্রথমে চুক্তিভিত্তিক খামার হিসেবে শুরু করেছিলেন কারণ আপনি রিস্ক ফ্রি থাকতে চেয়েছিলেন, এখন তো মোটামুটি সবকিছু শিখে গেছেন, তারপরও আপনি চুক্তিভিত্তিক খামারি হিসেবেই থাকতে চাচ্ছেন বা এখন পর্যন্ত আছেন, কারণটা কি বলেন তো?
যে আমি যখন এককভাবে ব্যবসা করব তখন আমি মনে করেন যে মানে বিভিন্ন জনের কাছে মুরগিটা বিক্রি করব, সেক্ষেত্রে বিভিন্ন জন তো টাকা আমাকে নাও দিতে পারে, মুরগির দাম তো ফেরত নাও দিতে পারে, তথাপি আমি বিভিন্ন লস বা ক্ষতির মুখে আমি পড়তে পারি। আর আরেকটা বিষয় যে যখন আমি কন্ট্রাক্ট ফার্মের ব্যবসা করব তখন মনে করেন যে ঊর্ধ্বমুখী বাজারে, ঊর্ধ্বমুখী যখন মানে কন্ট্রাক্ট ফার্ম যখন কোম্পানি বেশি দামে মুরগি বিক্রি করবে তখন আমরা একটা বেনিফিট পাবো, এবং কম দামেও যদি বিক্রি করে সেক্ষেত্রে ক্ষতিটা বা লসটা এটা কোম্পানি বেয়ার করে, যার ফলে আমি রিস্ক মুক্ত থাকতে পারি।
আপনাকে নিতে হচ্ছে না, কোম্পানি। আপনার সাথে এখানে খামারের কাজ কে কে করছেন বা সহযোগিতা কারা করছেন?
আমার ফ্যামিলি মেম্বার আছে 7 জন, আমি সহ 7 জনই মানে অন্য অন্য পেশার সঙ্গে তারা জড়িত, কিন্তু যতটুকু পারে তারা আমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে, কাজের মাধ্যমে হোক, আর্থিক দিক দিয়ে হোক, সর্বোপরি সব দিক দিয়ে আমাকে সাহায্য সহযোগিতা করে।
আমরাও শুভকামনা জানাই আপনার ফার্ম আরও বড় হোক বা জায়গা যদি আপনি আরও বাড়াতে পারেন তাহলে সেভাবে করে করেন। ভালো থাকবেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, এই শেডটা তো চমৎকার, এই শেডটাকে আমরা আসলে কি নামে ডাকতে পারি?
এটা আমরা semi control set।
Semi control shed, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন না।
আমার আরও দুইটি নর্মাল সেট আছে। বছরে দুই রকম পারফরমেন্স পাই, শীতকালীন এবং গ্রীষ্মকালীন।
আচ্ছা
আমার এই গ্রীষ্মকালীন সময়ে হিট স্ট্রোক করে, যে মুরগির হিটটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, সেজন্য আমি এই কন্ট্রোল সেটটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কন্ট্রোল সেটে গ্রীষ্ম এবং শীতকালীন দুই সময়তেই আমরা বেটার পারফরমেন্স পাই।
তাপমাত্রাটা ব্যালেন্স করতে পারেন এখানে আপনারা।
জি, আমাদের পারফরমেন্সটা ভালো হয়।
ভাইয়া, আপনি তো বলছেন আপনার আরও দুটো শেড আছে, তখন আপনি প্রথমে কন্ট্রোল শেড কেন করলেন না?
দীর্ঘদিন নয়, 2 বছর ধরেই আমি এই পেশায় নিয়োজিত। তো আমি প্রথমে আসলে ব্রয়লার চাষ যখন শুরু করি, আমি নর্মাল দিয়ে শুরু করছি। আমি তখন বুঝি নাই যে আসলে নর্মাল এবং কন্ট্রোলের দুই রকমে যে কীরকম কোনটাতে হ্যাঁ পার্থক্যটা।
রেজাল্ট পার্থক্যটা। হ্যাঁ,
এখন আমরা যখন চাষ শুরু করলাম তখন দেখা যায় যে শীতকালীন মুরগি বেশ ভালোই থাকে, কিন্তু গরমকালীন অর্থাৎ গ্রীষ্মকালে মুরগি গরমের কারণে হিট স্ট্রোক করে। হিট স্ট্রোক করার কারণে আমরা বা খামারিরা অনেক ক্ষতিগ্রস্ত হই। এই ক্ষতি যেন না হয়, যার কারণে আমার মাথায় এসছে যে আমি একটু যদি কন্ট্রোল সেট করতে পারি তাহলে আমরা হয়তো গ্রীষ্মকালীন এবং শীতকালীন দুই সময়তেই আমরা বেটার পারফরমেন্স পাবো। এই জন্য
আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই যে কন্ট্রোল শেডটা আপনি তৈরি করলেন, এটা সম্পর্কে আপনি কোথা থেকে জানলেন এবং এই ইকুইপমেন্ট মানে কারা তৈরি করলো?
আমরা নর্মাল সেট করার পরেই আমরা এক জায়গা ঘুরতে গিয়েছিলাম বরিশালে।
আচ্ছা আচ্ছা
আমরা সেখানে কন্ট্রোল সেট দেখে আসছি। ওই কন্ট্রোল সেট দেখে আসার পরের থেকেই আমাদের মনে একটা ইয়া জাগছে যে আমরা একটা কন্ট্রোল সেট তৈরি করব, দেখা যাক এতে রেজাল্ট কীরকম আসে। এই থেকেই আমাদের এই কন্ট্রোল সেট তৈরি করার উদ্যোগ আর কি।
ভাই, এই যে আপনি এই শেডটা তৈরি করলেন, সেইটা দেখতে পাচ্ছি ফ্যান আছে, উপরে সিলিং দেওয়া আছে, বা এই সিলিংটা আমি বলতে পারি ককশিটের উপরে তৈরি, তাই না? এছাড়াও দেখতে পাচ্ছি এই লাইটটাকে আমরা কি বলতে পারি?
এটা হচ্ছে ইনফারেন্ট বাল্ব। এটা সাধারণত আমরা শীতকালীন ব্যবহার করি অতিরিক্ত হিটের কারণে। ঠান্ডা যখন একটু বেশি থাকে এই ইনফারেন্ট বাল্ব ব্যবহার করলে তাপমাত্রাটা বৃদ্ধি পায়, এজন্য আমরা ইনফারেন্ট বাল্ব ব্যবহার করি শীতের সময়, এবং গ্রীষ্মকালীন সময় আমরা নর্মাল বাল্ব ব্যবহার করি।
আচ্ছা, এছাড়া এই সিস্টেমটাকে আপনারা কিভাবে ডেভেলপ করেছেন?
আমরা এই সিস্টেমটাকে ডেভেলপ করছি। আমার পেছনে আছে কুলিং প্যাড। এই কুলিং প্যাড দেওয়া আছে। এই কুলিং প্যাডটা ঘরের মাপ অনুযায়ী লাগানো হয়, অর্থাৎ স্কোয়ার ফিটের সাথে এর একটা রিলেটেড আছে। এবং আমার সামনে আছে অ্যাডজাস্ট ফ্যান। এই অ্যাডজাস্ট ফ্যান এবং কুলিং প্যাড, এই দুটোর মাধ্যমে আমরা তাপটাকে নিয়ন্ত্রণ করি। এবং এই তাপটা নিয়ন্ত্রণ করি, সেটা হচ্ছে আমার এই তাপটা নিয়ন্ত্রণ করতে কোনো ব্যক্তির প্রয়োজন হবে না।
এটা অটোমেটিক সিস্টেম।
আমার এখানে একটা কুলিং প্যানেল বোর্ড আছে, যেখানে আমরা তাপমাত্রা সিলেক্ট করে দেব। যদি তাপমাত্রা বাইরে চলে যায় তাহলে আমার কুলিং প্যাড এবং অ্যাডজাস্ট ফ্যান অটোমেটিক চালু হবে, এবং আমার ওই যে তাপমাত্রা অ্যাডজাস্ট করে দেওয়া আছে ওই তাপমাত্রার যদি চলে আসে ঘর, তাহলে আমাদের কুলিং প্যাড এবং অ্যাডজাস্ট ফ্যান দুটোই বন্ধ হয়ে যাবে। জাস্ট এটা আমরা মানে এসির মতো আর কি, যে আমাদের তাপটাকে আমরা অটো নিয়ন্ত্রণ করব।
আচ্ছা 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 আচ্ছা, এইটা তৈরি করার খরচ এবং ওই শেডগুলো তৈরি করার খরচের পার্থক্যটা কেমন দাঁড়াচ্ছে?
আমার এই কুলিং প্যাডটা, কুলিং সেটটা তৈরি করতে আমার প্রায় 24 থেকে 25 লক্ষ টাকা খরচ হয়েছে। এবং আমার যে নর্মাল আরও দুইটা খামার আছে, সেটা একটা ঘরে প্রায় 15 লক্ষ টাকা মতো করে খরচ হয়েছে। তাতে দেখা যায় খরচের পার্থক্য আপনার 8 থেকে 10 লক্ষ টাকা হতে পারে।
সেই হিসেবে রেজাল্ট কি আপনি প্রত্যাশামূলক পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি নর্মাল সেটে যদি 2000 মুরগি পালি, তাহলে আমি কুলিং প্যাডে পালতে পারবো প্রায় 2700-2800। অর্থাৎ আমি হ্যাঁ, আমি 700-800 বেশি।
আচ্ছা, প্রায় 700-800 বেশি।
অর্থাৎ ওখানে যদি 2500 মুরগি, নর্মালে যদি 2500 মুরগি আটে, তাহলে আমার কুলিং প্যাডে, কুলিং ফার্মে আপনার মুরগির ক্যাপাসিটি হবে 3000 থেকে 3200। এখানে আমরা অল্প জায়গায় বেশি বার্ড পালতে পারবো।
ভাইয়া, আপনি এই যে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং শুরু করলেন, অন্যভাবেও তো শুরু করতে পারতেন, কিন্তু এই কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিংই কেন করলেন?
আমি এই ফার্মিংটা তৈরি করলাম যেন আমি ড্রপ আউট না হয়, অর্থাৎ এই চুক্তিভিত্তিক খামারি হিসাবে আমি আত্মপ্রকাশ করছি এজন্যই যেন আমার একটু বেনিফিট কম হলেও যেন একবারে পুঁজি হারায় না যায়।
আচ্ছা,
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
সেই যে বলছেন যে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকবে না, সেটা কি কি বিষয়ে? ধরেন মুরগি আপনার হঠাৎ করে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে মারা গেল, সেক্ষেত্রে আপনি কি হেল্পটা আসলে পাচ্ছেন?
আমি তাদের কাছ থেকে টেকনিক্যাল হেল্প পাই, তাদের থেকে মেডিসিন হেল্প পাই এবং তারা সার্বিকভাবে তত্ত্বাবধান করে। প্রতি সপ্তাহে হয়তো 2-3 বার তারা মুরগি অবজারভেশন করতে আসে। এক্ষেত্রে আমার টেকনিক্যাল সাপোর্টটা খুব মানে দরকার, সেটা আমি পাই।
আচ্ছা, তো আপনি তো মোটামুটি 60-65 লক্ষ টাকার ইনফ্রাস্ট্রাকচারের উপরেই খরচ করে ফেলেছেন। খরচ করার পরে আপনার পর্যাপ্ত পরিমাণ পুঁজি না থাকাটাও কি একটা কারণ হতে পারে, বা আমরা ধরে নেব এরকম কিছু?
হ্যাঁ, একটা পুঁজিও একটা ফ্যাক্ট। তার কারণ আমি 60 লক্ষ টাকা খরচ করেছি। আমি যদি এই তিনটা খামার পরিচালনা করতে যাই, সেক্ষেত্রেও আমার 25 থেকে 30 লক্ষ টাকা লাগবে। এটাও আমার একটা কারণ আর কি, যে আমি এটা চুক্তিভিত্তিক খামার করে এই সাপোর্টটা আমি পাচ্ছি।
আচ্ছা, এখন চুক্তিভিত্তিক ফার্মিংয়ে এসে আপনার কি মনে হচ্ছে যে আপনি এভাবেই কন্টিনিউ করতে চান কিনা?
আমি আপাতত এইভাবেই কন্টিনিউ করতে চাই। এখন সুদূর ভবিষ্যতে কি হবে ঠিক বলতে পারবো না, তবে আমি আপাতত এভাবেই চলতে চাই।
আচ্ছা, তাহলে একটু আপনার লাভ লসের ব্যাপারটা জেনে নেই। কতগুলো চালান এ পর্যন্ত আপনার এখানে এসেছে?
আমার এখানে চালান এসেছে 14টা।
14টা। তো এই 14টা চালানের মধ্যে মানে প্রতি চালানে আপনি যদি চিন্তা করি যে প্রফিটটা কেমন দাঁড়াচ্ছে আপনার,
প্রতি চালানে 3 থেকে 3.5 লক্ষ টাকা পাই এবং আমার খরচ খরচা বাদ দিয়ে নিট বেনিফিট থাকে প্রায় 1.5 লক্ষ টাকা।
তো সেই চালানটা কতদিনের রাউন্ড সাইকেলে যাচ্ছে?
আমার চালানটা এক চালান থেকে আরেক চালান খামারে বাচ্চা ঢুকাই, সেটা হচ্ছে 45 থেকে 50 দিনের মধ্যে।
হুম হুম যখন একজন উদ্যোক্তা হওয়ার কথা আপনার মাথায় আসলো বা সে চিন্তা করলেন, তখন মুরগির ফার্মের কথা কেন ভাবলেন?
যেখানে এনজিওতে চাকরি করতাম, আমি আসলে মূলত যে সেক্টরটাতে চাকরি করতাম এসএমই লোন প্রোগ্রাম, সেখানে আমি উদ্যোক্তাদের নিয়েই কাজ করতাম।
আচ্ছা,
ফার্মিং অর্থাৎ যে মুরগি খামারি, এই খামারিদেরকেও আমি তাদের প্রজেক্টে ঋণ দিতাম।
ব্রয়লার ফার্মিং, হ্যাঁ,
তারা আমাকে উদ্বুদ্ধ করছে যে আপনি যদি এই চুক্তিভিত্তিক যে ফার্মিং সিস্টেম, এই সিস্টেমে যদি আমি মুরগি চাষ করি তাহলে আমি ক্ষতির সম্মুখীন হব না। তাদের কাছ থেকেই আমি আইডিয়াটা পেয়েছি।
এটা তো একটা চমৎকার আইডিয়া আপনি পেলেন, কারণ আমরা দেখছি যে বিভিন্ন খামারি, ছোট উদ্যোক্তা যারা হচ্ছে নিজেরা শুরু করলেন ডিলারদের থেকে নিয়ে, অনেক খামারই বন্ধ করে দিতে হচ্ছে। বলা হচ্ছে যে বিভিন্ন রোগাক্রান্ত হয়ে কিংবা গরম বা ঠান্ডার সমস্যাটা তো আমাদের দেশে জলবায়ুর সাথে আছেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফার্মিং মানে চুক্তিভিত্তিক ফার্মিং একটা ভালো আইডিয়া তো হতেই পারে, কিন্তু আপনি যখন নিজে শুরু করলেন তখন তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট আপনি কি বুঝলেন? তারা টেকনিক্যালি কতটা আসলে এখন পর্যন্ত স্টেবল আপনাদের সাথে?
না, ওদের সাথে আমাদের কোম্পানির সাথে আমাদের চুক্তিভিত্তিক সম্পর্কটা খুব ভালো, কেননা কোনো সমস্যা হলেই আমরা ফোনে অথবা সরাসরি গিয়ে যোগাযোগ করি এবং তাদের যে পরামর্শ তারা সশরীরেও এসে দেয় এবং ফোনের মাধ্যমেও দেয়, যেখান থেকে আমরা বার্ডের যে রোগ বালাই আমরা দ্রুত প্রতিরোধ করতে এবং চিকিৎসা পেতে আমরা খুব সহায়তা ফিল করি আর কি।
তাহলে আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই, যারা নতুন শুরু করতে চাচ্ছে, অর্থাৎ কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং বা আমি যদি বলি চুক্তিভিত্তিক খামারি হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছে, তাদেরকে আপনি কিভাবে শুরু করতে বলবেন বা উদ্বুদ্ধ করবেন?
যেহেতু আমাদের দেশে পুঁজি একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদেরকে হয় কোনো এনজিও থেকে ঋণ নিতে হয় অথবা কোনো ব্যাংকের থেকে ঋণ নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি শুধু ঘরটা তৈরি করতে পারি তাহলে আমাদের আর পুঁজি লাগবে না। এবং আমরা অনেক সময় ডিলারদের কাছ থেকে আমরা এই মুরগি নিয়ে পালি, তখন দেখা যায় যে অনেক সময় ঝুঁকি আসে। এই ঝুঁকিটা যখন মুরগি যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তখন আপনার খামারি আর উঠে দাঁড়াতে পারে না, খামারগুলো বন্ধ হয়ে যায়। তা আমার পরামর্শ থাকবে নতুন খামারিদের প্রতি যে আপনারা যদি মুরগি চাষ করতে চান, অর্থাৎ ব্রয়লার হোক এবং অন্যান্য মুরগি হোক, যদি চাষ করতে চান তাহলে আপনারা চুক্তিভিত্তিক খামারি হিসেবেই চাষ করেন, তাহলে আপনাদের অন্তত ছিটকে অর্থাৎ ড্রপ আউট হওয়ার সম্ভাবনাটা থাকবে না।
আত্মপ্রকাশ করুন। অর্থাৎ যদি রিস্ক ফ্রি থাকতে চায় তাহলে তাদেরকে আপনি চুক্তিভিত্তিক ফার্মিং এর কথাটাই বলবেন, এভাবে আত্মপ্রকাশ করতে। চমৎকার একটা আইডিয়া দিয়েছেন, আর আপনাকে ধন্যবাদ জানাতে চাই ভাইয়া আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য, এবং আপনার খামারের উত্তরোত্তর সমৃদ্ধি আমরা কামনা করি।
আপনাদেরকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
চুক্তিভিত্তিক খামার নিয়ে আপনাদের মনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন এসেই থাকে, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবার চেষ্টা কিন্তু অনেক দিন যাবৎ করে এসেছি এবং আজকের পর্বেও বিভিন্ন বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করেছি যেগুলো নিয়ে আপনাদের মনে সংশয় থাকতে পারে। কিভাবে ঝুঁকি ফ্রিভাবে একটা খামার করা যায় এবং সেখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে আসা যায়, সেটাই ছিল আজকের পর্বের মূল বিষয়। আশা করছি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi farms. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।